নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নিরামিষ দিনের জন্য নিরামিষ রেসিপি। হ্যাঁ বন্ধুরা, নিরামিষ ঘুগনি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি বেশ কিছুটা মটর রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজেছে, তারপরের দিন সকালে এটা আমি বানাচ্ছি। দেখুন এখানে মটরগুলো কত সুন্দর ভিজে গিয়ে ফুলে ফুলে উঠেছে। এবার আমি এগুলো কুকারে নিয়ে নিলাম, নিয়ে অল্প করে নুন দিলাম, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো জল। মটরের ওপরে হালকা জল থাকবে, বেশি কিন্তু জল দেবেন না। দেখুন এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওটা আমি সিটিতে বসিয়ে দিলাম। এবার যার যতটা সিদ্ধের প্রয়োজন সে ততটাই সিটি দেবেন মটর। এখানে আমি কিছুটা আলু ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, বেশ কিছুটা আদা আর কিছুটা ধনিয়া পাতা। এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে ওটা ভালো করে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এরপর ওপর দিয়ে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। এবার একটা টমেটো যে কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। হ্যাঁ, এখন কিন্তু নুন দেবো না, এখন দেবো জল। দেখুন আমি জলটা দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। হ্যাঁ, আমি কিন্তু ভাজার সময় দিইনি। তারপর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা চিনি। হ্যাঁ, নিরামিষ ঘুগনিতে একটু চিনি দিতে হবে, তবেই টেস্টটা খুলবে। দিয়ে ভালো করে এটাকে আমি কষাতে থাকবো। জলটা শুকনো শুকনো হয়ে যাবে। আর এখানে আমি আদা জিরেটা বেটে নিয়ে চলে এসেছি। এবার আদা জিরে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে ওই মশলাটাকে ভালো করে আবারও কষাতে থাকবো। সুন্দর করে যখন কষানোটা হয়ে যাবে, শুকনো শুকনো মতো হয়ে আসবে, তখন বুঝতে পারবেন যে কষানোটা হয়ে গেছে। তখন হাফ ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে আবারও কষাবো। দেখুন আমার এখানে মটরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মটরটা এইভাবে সিদ্ধ করলে কিন্তু খুব ভালো লাগে, একটু দানা দানা থাকবে, ভালো লাগে। এখানে আমি বেশ কিছুটা মটর সিদ্ধ দিয়ে দেখুন মশলাটার সাথে কষিয়ে নিলাম, নিয়ে বাদ বাকি আবার মটর সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ওটা ফুটতে থাক। কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দেখুন এটা আমার কিন্তু ফুটে গেছে, সুন্দরভাবে হয়েও গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমরা তো আলু মটর সিদ্ধ করে খেয়ে দেখেছি ঘুগনি কিরম লাগে, এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখুন খুব ভালো লাগবে। আলু ভাজার টেস্টই আলাদা।
এরপর আমি এক চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিলাম। এরপর হাফ যে ধনিয়া পাতা রেখেছিলাম সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা অফ করে এবার চাপা দিয়ে রেখে দেবো। দেখুন আমার কিন্তু নিরামিষ দিনের নিরামিষের পদ একটি রেডি হয়ে গেল, সেটি হচ্ছে ঘুগনি, নিরামিষ ঘুগনি। দেখুন কত সুন্দর লাগছে নিরামিষ ঘুগনিটা, এইভাবে বানিয়ে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।